আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি কালেকশন নিয়ে আসছি। ফুল বডিতে কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক, আর এটা হচ্ছে একদম আপডেট নিউ কালেকশন। এটা হচ্ছে একদম ভাইরাল ড্রেস, ফোর পিস ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে। এই যে ভাই দেখেন কি কালেকশন ভাই, একদম আপডেট কালেকশন। কালেকশনগুলো দেখেন, খুইলা দেখা যাচ্ছে। কালার আছে চারটা, আর অসংখ্য ডিজাইন আছে। এটার মধ্যে চারটা কালার হবে, এটা ওড়না সহ প্রিন্ট করা হবে। কালারটা খুলে দেখাই দিই একটা ডিজাইন, তারপর প্রতিটা কালার খুলে দেখাবো। দেখেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ফোর পিসের মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস ভাই। দেখেন কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন, ফুল বডিতে কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক। স্টোনগুলো দেখেন, একদম হিট দেওয়া স্টোন, এগুলো উঠবো না, কিচ্ছু হবে না। এটা হচ্ছে ফুল জামাটা দেখেন, এটা ফোর পিস, ভিতরে ইনারের কাপড় সহ আছে। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার কাপড়টা। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ফুল ওড়না জুড়ে প্রিন্ট করা। দেখেন ভাই, ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না। এই যে দেখেন, ফুল ওড়না জুড়ে আছে কাজ করা। আর এটার মধ্যে কালার আছে চারটা, চারটা কালার খুলে দেখা দিতেছি, তারপর অবশ্যই আমরা রেটগুলো বলে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার মধ্যে। দেখেন ভাই, এই যে দেখেন ভাই, four piece Indian three piece, দেখেন কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা, ফুল বডিতে কাজ করা, ভিতরে ফলসের কাপড় সহ আছে, ভিতরে ফলস আর সালোয়ার কাপড় সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, দেখেন ফুল ওড়না জুড়ে প্রিন্ট করা, ওড়নার উপর আবার কাজ করা আছে, কাজ প্লাস প্রিন্ট। এটা হচ্ছে জর্জেটের মধ্যে। কালারগুলো দেখেন, খুব আপডেট কালার, এগুলি কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। আর এটার মধ্যে আরেকটা কালার খুলে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার। আর কাজগুলো একদম নিখুঁত সুতার কাজ হবে। আর যদি এগুলি খুচরা দোকান থেকে নেন তাহলে 1600-1700 টাকা লাগবে, হোলসেলে নিলে 1300 টাকা লাগবে। আর আমরা দিচ্ছি অনলি 1200 টাকা পিস, অনলি 1200 টাকা পিস পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, সুন্দর একটা কালার হবে। এই যে দেখেন, চারটা কালার খুব পারফেক্ট কালার, মানে যেই কালারটাই নেবেন খুব সুন্দর কালার পাবেন। এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার এটা। আর এটার মধ্যে ওড়নাটার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে। আর এগুলি রেট চার একই রেটের, মানে তিন চারটা কালার একই ডিজাইনের, জাস্ট কালারগুলো ভিন্ন, চারটা কালার। আর প্রতিটা কালারই খুব সুন্দর কালার। আর এগুলির প্রাইস হচ্ছে আপনার অনলি 1200 টাকা।